আসসালামু আলাইকুম, Learn with Mazbaul YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Laravel Breeze কাস্টমাইজেশনের গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে আমরা ইমেলের পাশাপাশি একসঙ্গে ইমেল অথবা ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে পারি। তো আজকের ভিডিওতে আমরা দেখব রোল বেস ড্যাশবোর্ড আমরা কিভাবে লগ ইন করতে পারি, অর্থাৎ আমাদের রোল অনুযায়ী আমাদের আলাদা আলাদা যে ড্যাশবোর্ড তৈরি করা থাকবে সেগুলোতে আমরা কিভাবে লগ ইন করব। তো এই পর্বটা দুটো ভাগে ভাগ হবে। প্রথম আজকের পর্বে আমরা দেখব কিভাবে আমরা আমাদের এইচটিএমএল বুটস্ট্র্যাপ টেমপ্লেটকে আমরা দিয়ে আমরা ডিফারেন্ট দুটা আলাদা ড্যাশবোর্ড তৈরি করব এবং পরবর্তী ভিডিওতে আমরা আমাদের মেইন কাজটা করব, যে আমাদের রোল অনুযায়ী আমরা লগ ইন করব। তো আমরা প্রথমে একটা ব্রাউজার খুললাম। ব্রাউজারের মধ্যে আমরা এখানে জাস্ট একটা সার্চ দিব বুটস্ট্র্যাপ টেমপ্লেট বা Bootstrap template free admin panel, এটাতে সার্চ দিব। দেওয়ার পর যে স্টার্ট বুটস্ট্র্যাপ আছে এটাতে চলে যাব। স্টার্ট বুটস্ট্র্যাপ টেমপ্লেটের মধ্যে যাব। তারপর অ্যাডমিন ড্যাশবোর্ড, অ্যাডমিন ড্যাশবোর্ডের মধ্যে আছে এখান থেকে আমাদের প্রো ভার্সনটা বাদ দিয়ে আমাদের এখানে ফ্রি থাকবে। ফ্রি থাকার পর এইখানে দেখছেন এসবি এসবি অ্যাডমিন, তো এসবি অ্যাডমিনটাকে এটা ফ্রি, এটা আমরা ডাউনলোড করে নিব। তো এটাকে ডাউনলোড করলাম, ডাউনলোড ডাউনলোড হচ্ছে, এখানে ডাউনলোড হয়ে গেল। তো আমরা এখান থেকে আমাদের যে ডাউনলোড হওয়া এটাকে ডাবল ক্লিক করে এখানে আমরা এটাকে, তো আমাদের যে ইন্ডেক্স পেজটা এটাকে আমরা একটু ওপেন করে দেখি আমাদের ড্যাশবোর্ডটা কীরকম। এই যে এরকম আমাদের ফ্রি একটা ড্যাশবোর্ড। তো এইটাকে আমরা দুটা জায়গাতেই ব্যবহার করব, একটা হচ্ছে আমাদের অ্যাডমিন ড্যাশবোর্ডে, অ্যাডমিন অ্যাডমিন ড্যাশবোর্ডে, অথবা আর একটা আমরা ইউজার ড্যাশবোর্ডে। তো দুটো ডিফারেন্ট ডিফারেন্ট ড্যাশবোর্ড তৈরি করব। তো এখানে আমাদের লগ ইন করা আছে, গতবার আমরা দেখেছিলাম এখানে ফোন নাম্বার পর্যন্ত অ্যাড করা। তো এখান থেকে আমরা অ্যাডমিন থেকে লগ আউট করে নিচ্ছি এখান থেকে। দেন তারপর আমাদের প্রজেক্টে চলে যাচ্ছি। প্রজেক্ট প্রজেক্টের মধ্যে আমরা রাউটস, রাউটসের মধ্যে আমাদের এখানে রাউট তৈরি করব। তো এখানে আমরা জাস্ট লিখবো, একটু কমেন্ট করে রাখি, ড্যাশবোর্ড অল রাউট। এখানে আমরা role based role role based B A S E D based dashboard dashboard okay. Then হচ্ছে আমাদের দুটা রাউট হবে, একটা আমরা দুটা আলাদা আলাদা ডিফারেন্ট কন্ট্রোলার তৈরি করি, যেটা কন্ট্রোলারটা আমার ওই কন্ট্রোলারটাতে করে আমরা আমাদের কাজগুলো করে ফেলবো। তো আমরা কন্ট্রোলারগুলো তৈরি করে নিচ্ছি। দুটো কন্ট্রোলার হবে আমাদের admin controller, P H P artisan make controller, user controller. তো আমরা একটা ইউজার কন্ট্রোলার তৈরি করে নিলাম। দেন তারপরে আমাদের কি হবে, আমাদের একটা অ্যাডমিন অ্যাডমিন কন্ট্রোলার তৈরি করব। তো এখানে অ্যাডমিন কন্ট্রোলার তৈরি করার জন্য just admin controller admin controller admin controller এখানে এন্টার দিয়ে দিলাম, দুইটা কন্ট্রোলার তৈরি হয়ে গেল। তো আমরা আমাদের ভিএস কোডে চলে গেলাম, যাওয়ার পরে এগুলোকে আগে যা ছিল সবগুলোকে রিমুভ করে দিচ্ছি, এখান থেকে আমরা এখান থেকে কেটে দিচ্ছি। তারপরে আমাদের হচ্ছে এখানে দেখি আমাদের কন্ট্রোলারগুলো, কন্ট্রোলারগুলো অ্যাডমিন কন্ট্রোলার আর হচ্ছে ইউজার কন্ট্রোলার। তো আমরা অ্যাডমিন ড্যাশবোর্ডটাকে আগে তৈরি করে নিচ্ছি। এখানে এখান থেকে আমাদের রাউট গেট, এখানে হবে আমাদের অ্যাডমিন ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড অ্যাডমিন ড্যাশবোর্ডের মধ্যে আমাদের কন্ট্রোলার হবে অ্যাডমিন কন্ট্রোলার। এখান থেকে অ্যাডমিন কন্ট্রোলারটাকে কপি করে নিয়ে এখানে বসাই দিলাম ক্লাস, তারপরে ইন্ডেক্স, ইন্ডেক্সটাকে এখান থেকে আমি এটাকে ইম্পোর্ট করে নিচ্ছি, রাইট বাটন ক্লিক করে ইম্পোর্ট ইন্ডেক্স। তো ইন্ডেক্সে আমি এখানে পাবলিক ফাংশন ইন্ডেক্স, দেন হচ্ছে অ্যান্ড মেথড, অ্যান্ড মেথডের পর আমরা হচ্ছে রিটার্ন রিটার্ন ভিউ, ভিউ এর মধ্যে আমরা আমাদের ড্যাশবোর্ডটা তৈরি করব। তো এখান থেকে আমরা জাস্ট আমাদের রিসোর্সেস ভিউ, এখান থেকে আমরা ব্যাকএন্ড তৈরি করি বা অ্যাডমিন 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 ফোল্ডার তৈরি করি। অ্যাডমিন অ্যাডমিনের জন্য অ্যাডমিন তৈরি করলাম, আর একটা ফোল্ডার তৈরি করবো অ্যাডমিনের জন্য আপাতত কাজ করি। দেন তারপরে এখানে তিনটা ফোল্ডার তৈরি করব, একটা হচ্ছে কম্পোনেন্টস, আর একটা হবে আমাদের লেআউট, আর একটা হবে আমাদের পেজেস। পেজেস তিনটা ফোল্ডার তৈরি করলাম আমরা। আমাদের যে লেআউটেরটা আমরা ধরে দিচ্ছি এখন। তো আমাদের হচ্ছে admin dot admin dot layout dot layout dot আমাদের হচ্ছে admin dashboard, admin dashboard, admin dashboard. তো এটাকে কপি করলাম, কপি করার পর এখান থেকে আমাদের লেআউট, আমাদের এখানে আপাতত এই অ্যাডমিন ড্যাশবোর্ডটা এখানে না লিখে আমরা আমাদের এখানে লেআউট বা অ্যাপ লিখতে পারি, অ্যাপ। তো আমাদের অ্যাপ লিখবো এখানে, এখানে অ্যাপটাকে আগে লিখে ফেলি, app app dot blade dot P H P. এইখানে আমাদের ওই ইয়েগুলো আসবে আর কি। তো আমরা আমাদের ড্যাশবোর্ড যেটা ডাউনলোড করলাম সেখান থেকে আমাদের প্রথম যে অ্যাসেট আছে, এই অ্যাসেটটা, অ্যাসেটের মধ্যে দেখি আমাদের ডেমো ইমেজ, আচ্ছা এখান থেকে আমাদের অ্যাসেটটাকে কপি করতে হবে, এখান থেকে এইগুলোকে কপি করতে হবে। আমি এখান থেকে জাস্ট এগুলোকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমাদের আমাদের যে প্রজেক্ট আছে সেখানে আমরা নিয়ে যাচ্ছি। তো আমাদের প্রজেক্টটা কোথায় ছিল? প্রজেক্টটা ছিল ইউটিউব ডকুমেন্টস প্যাকেজ। এর মধ্যে পাবলিক যেটা ফোল্ডার ছিল পাবলিক, এটার মধ্যে একটা ফোল্ডার তৈরি করে নিব। এই ফোল্ডার অ্যাডমিন, এখানে ব্যাক এন্ড, ব্যাক এন্ড দিলাম। ব্যাক এন্ডের মধ্যে আমরা এটা সবগুলোকে পেস্ট করে দিলাম, স্টাইল জেএস সবগুলোকে আমরা এখানে দিলাম। তো এখান থেকে আমাদের এখানে আমাদের কাজ শেষ। আর এরপরে আমাদের পিএস ভিজুয়াল স্টুডিও কোডে চলে যাব। যাওয়ার পর আমাদের যেটা এখানে দেখি আমাদের পাবলিক ব্যাকএন্ড, ওকে ডান, এখানে চলে আসছে। এখন এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের এখান থেকে এখান থেকে আমাদের আচ্ছা এখানে তো আসছি, একটা নতুন করে নেই। আমাদের ডাউনলোড ফোল্ডার আছে, এই ডাউনলোডের মধ্যে এই যে এখানে এই যে ইন্ডেক্স পেজটা, ইন্ডেক্স পেজটাকে আমরা এখানে নিয়ে যা গিয়ে ভিজুয়াল স্টুডিও কোডের মধ্যে ওপেন করব। ভিজুয়াল স্টুডিও কোড যাচ্ছে না কেন? আচ্ছা এখান থেকে ওপেন করি ভিজুয়াল স্টুডিও কোডে। এখান থেকে আমাদের ওপেন ওপেন করব আমাদের ডাউনলোড, ডাউনলোডের পর এখানে এই যে ইন্ডেক্স, ইন্ডেক্স জাস্ট ওপেন করে নেব। ওপেন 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 করে আমরা এটাকে কন্ট্রোল এ কন্ট্রোল সি দিয়ে কাট কপি করে আমাদের এই যে ব্লেড আছে এই ব্লেডের মধ্যে ওপেন করে দিব। এখন আমাদের যে এই যে রাউটটা আছে না অ্যাডমিন ড্যাশবোর্ড, এই অ্যাডমিন ড্যাশবোর্ডটাকে আমরা হিট করব। দেখি আমাদের কীরকম দেখায়। যদিও আমাদের ভেঙে ভেঙে দেখাবে, দেখার সমস্যা নাই। অ্যাডমিন ড্যাশবোর্ড, অ্যাডমিন ড্যাশবোর্ডে আমরা চলে গেলাম। দেখেন আমাদের এটা কিন্তু আসছে ঠিকই, কিন্তু ভেঙে ভেঙে আসছে, বললাম না ভেঙে ভেঙে আসবে। তো ভেঙে ভেঙে আসুক, কোনো সমস্যা নাই, আমরা এটাকে আমরা সাজিয়ে নিব। তো এইখানে আমাদের আলাদা আলাদা করে নেই যে ন্যাব, ন্যাব সেকশনটাকে আলাদা করতে পারি, ন্যাব, তারপরে আমাদের লেআউট, সাইড ন্যাব, সাইড ন্যাবের মধ্যে আছে জানি না এটা অনেক কোনো রকম করা, এই যে সাইড ন্যাব। আচ্ছা আমরা আগে এটাকে আগে আমরা অ্যাসেট করি, অ্যাসেট অ্যাসেট বসাই দিই। এটা আমাদের হচ্ছে ড্যাশবোর্ড, অ্যাডমিন ড্যাশবোর্ড, টাইটেলের মধ্যে দিচ্ছি admin dashboard, admin dashboard, admin dashboard বসাই দিলাম। দেন এইখানে আমাদের স্টাইল সিএসএস, এই যে আমাদের সিএসএস, এখানে আমাদের অ্যাসেট, অ্যাসেটের মধ্যে আমাদের কি হবে ব্যাকএন্ড, ব্যাকএন্ড, ব্যাকএন্ডের পরে আমাদের হচ্ছে সিএসএস টিএসএস সব কিছু বসবে। তো এই যে আমাদের এই জিনিসটা, এটাকে কপি করে নিলাম। কপি নেওয়ার কপি করার পর এখানে এটাকে আমরা কপি জাস্ট এখানে বসাই দিলাম, বসাই দেওয়া দিব। দেন দেখি কীরকম হয়েছে, এটাকে একটু রিলোড দিচ্ছি। তো এখানে আমাদের সিএসএসগুলো ঠিকই পাচ্ছে এখন। তো এখন আমাদের কাজ হবে সবগুলাতে এরকম বসানো। তো এই যে আমাদের যে যেগুলো জিএস যে আছে এখানেও বসাই দিচ্ছি, আর যেগুলো অনলাইন থেকে আসছে সেগুলো বসার দরকার নাই, এমনিতেই পাবে, কোনো সমস্যা নাই আমাদের। ওগুলা যেগুলোতে নাই সেগুলোতে বসাই দিতে হবে। এই যে আমাদের এটা বসাই দিলাম।
এখানে বসাই দিতে হবে। ওকে ডান, সবগুলোতে বসাই দিলাম। এখন ঠিকঠাকভাবে কাজ করার কথা। এখন আমরা রিলোড দিচ্ছি। রিলোড দেওয়ার পর আমাদের ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে যাবে না, লেআউট, ওকে লেআউট সব কিছু ঠিকঠাকভাবে কাজ করতেছে। তো আমাদের এই যে ড্যাশবোর্ডটা এটাকেও চেঞ্জ করে দিব। আমাদের এখন একটুখানি এটাকে অর্গানাইজ করে নিচ্ছি আমি। ঠিক আছে, আমাদের এই যে অংশটা ন্যাপ, ন্যাপটাকে উঠিয়ে দিচ্ছি আমি, দেখি উঠাই দিলে কি হয়। ন্যাপটাকে উঠাই দিয়ে আমি রিলোড দিলাম। ওই যে আমাদের উপরের ন্যাপ, ন্যাপ ন্যাপটা এটা হচ্ছে হেডার, এটা হচ্ছে টপ, টপ হেডার বা টপ ন্যাপ। টপ ন্যাপ দিয়ে আমি এখানে আলাদা করে দিচ্ছি, top nav dot blade dot P H P, top nav. আর টপ ন্যাপের মধ্যে আমি এটাকে কাট করে নিচ্ছি। ওকে, কাট করে নিলাম। আর এখানে আমরা ইনক্লুড করে দিচ্ছি, এখানে include top nav, top nav এখানে আমরা ইনক্লুড হয়ে গেছে। দেখি আমাদের, আচ্ছা view not found, view not found কেন? টপ ন্যাভ এইভাবে লিখতে পারি, টপ ন্যাভ। এটাকে আমি কপি করলাম বা এখান থেকে নিয়ে গেলাম, তারপর এখানে নামটাকে রিনেম করে দিচ্ছি, এইখানে নামটাকে রিনেম করে দিলাম। দেওয়ার পর আমি এখন দেখি আমরা কোন জায়গায় ভুল করছি এখন বুঝতে পারছি আমি। এখানে আসলে আমাদের এই যে ভিউ থেকে অ্যাডমিনে এইভাবে আসতে হবে। তো এটাকে আসার জন্য জাস্ট আমাদেরকে কি করতে হবে, admin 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 dot layout dot হচ্ছে আমাদের এই যে এটা, এখান থেকে রিলোড দিলাম, এই যে আমাদের আসছে চলে যাচ্ছে এটা। তো এইটাকে আমরা আলাদা করব কিভাবে, এখানে স্টার্ট বুট স্টপ থেকে দেখি আমাদের এখানে আলাদা করি কিভাবে। এখান থেকে আমাদের আলাদা কোনো এই যে ন্যাভ সাইড ন্যাভ, এটাকে আমাদের সাইড ন্যাভটাকে আলাদা করে দিব। এটাকে কাট করলাম, জাস্ট ইনক্লুড করব। ইনক্লুড করার পরে আমাদের একটু তৈরি করে নেই একে ফাইলটাকে, side nav dot blade dot P H P, এটাকে পেস্ট করে অর্গানাইজ করে নিচ্ছি। এখানে একটা তৈরি করলে জাস্ট ওটাকে আমরা কপি পেস্ট করে ব্যবহার করব, কোনো সমস্যা নাই। দেন এটাকে ব্লেডের মধ্যে ইনক্লুড করে নিচ্ছি, include admin dot layout dot, এখানে আমাদের লেআউট ডট, এখানে সাইড ন্যাভ, সাইড ন্যাভ side nav, okay done. এখানে আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমাদের যে মেইন আছে এই মেইনের মধ্যে আমাদের সবগুলো চলে আসবে। এই মেইনটাকে আমি কাট করব, জাস্ট কাট করে সবগুলোকে এখানে বসাই দিব। এখানে আমি এটাকে আমি অর্গানাইজ করব, এইটাকে আমি লেআউট ইয়াল্ড করি, ইয়াল্ড ইয়াল্ড, দেন তারপর কন্টেন্ট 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 দিলাম। দেন তারপরে আমাদের এই যে আমাদের লেআউট, লেআউটটাকে আমাদের দরকার নেই, এখন আমরা পেজের থেকে পেজ তৈরি করব। তো আমাদের হচ্ছে admin dashboard, admin dashboard dot blade dot P H P. এখানে আমি এক্সটেন্ড করব, আগে এক্সটেন্ড কাকে এক্সটেন্ড করব, আমাদের অ্যাডমিন লেআউট অ্যাপ। তারপর আমরা এখানে সেকশন দিব, সেকশন কন্টেন্ট, সেকশনের নাম কিন্তু আমরা কন্টেন্ট দিয়েছি, অ্যান্ড সেকশন দিচ্ছি, অ্যান্ড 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 সেকশন। কোথায় এটা ব্যবহার করলাম, এই অ্যাপের মধ্যে দেখেন এই যে ইয়ার্ল লিখছি, ইয়ার্ল্ড, এখানে আমরা যা লিখবো এই সেকশনের এই কন্টেন্টটাও তাই লিখবো, আর এটাকে এক্সটেন্ড করে নিয়ে আসবো, আর এখানে মেইন কন্টেন্টগুলো বসাই দিব। তো আমাদের কন্টেন্টগুলো যা আছে সব এখানে বসাই দিয়ে আমি ফরম্যাট করে নিচ্ছি। ব্যাস আমাদের কাজ শেষ। এখন আমরা দেখি আমাদের এই যে পেজটাকে আমরা আমরা ওপেন করে নেব। তো এখান থেকে আমাদের এই অ্যাডমিন কন্ট্রোলারে আমাদের এখানে অ্যাপটাকে আমরা এখন করব না, আমরা পেজটাকে করব admin admin dashboard, admin dashboard. এখন রিলোড দিলে এখন অ্যাডমিন লেআউট, আচ্ছা লেআউট হবে না, পেজেস হবে, পেজেস। তো আমরা এখানে দেখেন একটা আন্ডারলাইন দেখতে পাচ্ছি, তার মানে আমাদের লিঙ্ক হয়ে গেছে। রিলোড দিলাম, ব্যাস আমাদের হয়ে গেল। এইটাকে আমরা আমাদের এটা একটা হয়ে গেল। তো আমরা আর একটা তৈরি করি। এখন এইটা হবে আমাদের হচ্ছে user dashboard, user dashboard, user controller. User controller আমাদের কোথায় পাবো? এখন সবগুলোকে আমি এখান থেকে রিমুভ করে দিচ্ছি। আচ্ছা ইউজার ড্যাশবোর্ড, এখান থেকে ইউজার ড্যাশবোর্ড, তারপর আমরা এখানে public function function F U N C T I one function index and method and method করলাম। দেন এখান থেকে আমাদের ইউজার ড্যাশবোর্ড, আর এখান থেকে আমাদের ইউজার কন্ট্রোলারটাকে কানেক্ট করতে হবে। এখানে ইউজার কন্ট্রোলারকে এখানে ইন্ডেক্স ইন্ডেক্সে থাকবে, এটাকে ইম্পোর্ট করে নিলাম। নেওয়ার পর আমরা আমাদের এখানে রিটার্ন ভিউ করব, রিটার্ন ভিউ পেজ। অ্যান্ড তারপরে এখান থেকে আমাদের আমাদের এখানে তৈরি করতে হবে। এখানে দেখেন ব্যাকএন্ডে আমরা হচ্ছে অ্যাডমিন তৈরি করছিলাম, তখন এইটাকে আমরা কপি করব জাস্ট আমাদের এখান থেকে, এখান থেকে এটাকে দরকার নাই, এখান থেকে আমাদের এইটা এটা লাগবে না। আর এখান থেকে আমাদের যে রিসোর্সেস রিসোর্সেস ভিউজ, এখানে অ্যাডমিন, তো আমাদের হচ্ছে এই যে যে অ্যাডমিন আছে, এই যে অ্যাডমিন, এই অ্যাডমিনটাকে রাইট বাটন ক্লিক করে এটাকে ডুপ্লিকেট করে নিচ্ছি। এখানে ডুপ্লিকেট ডুপ্লিকেট করার পর এখানে নামটাকে রিনেম করে নিচ্ছি। রিনেম এখানে দিচ্ছি ইউজার, জাস্ট ইউজার রাখতেছি। আর এখানে আমাদের প্রজেক্টটাকে রান করে নেই, প্রজেক্টটাকে রান হয়ে গেছে। তো এখন হচ্ছে ব্রাউজারে দিয়ে গিয়ে দেখি, আমরা ব্রাউজারে গিয়ে দেখি আমাদের যে অ্যাডমিন ড্যাশবোর্ড আছে সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এইখানে আমাদের ইউজারের যে ইউজারের ড্যাশবোর্ড আছে সেটা কিন্তু আমরা সেট আপ করে নেব। তো তার জন্য আমরা ভিএস কোডে যাচ্ছি। ভিএস কোডে যাওয়ার পর এখানে আমাদের রিটার্ন ভিউয়ের মধ্যে আমাদেরকে লিখতে হবে। তো কি লিখতে হবে, আমাদের আগে রিসোর্সেস, এই যে রিসোর্সেস ভিউজ, তারপরে আমার ইউজার, ইউজারের আমাদের হচ্ছে এই এইখানে অ্যাড লেআউটের মধ্যে কিন্তু আমাদের কোন যেমন কোনো কিছু চেঞ্জ করতে হবে না, লেআউটের মধ্যে সব কিছু সেম থাকবে। আর হচ্ছে আমাদের কম্পোনেন্ট তো কিছুই নাই। আর পেজেসের মধ্যে আমাদেরকে চেঞ্জ করতে হবে। তো এখানে আমাদের থাকবে ইউজার, ইউজার লেআউট অ্যাপ, ঠিক আছে। আর কন্টেন্ট, কন্টেন্টে থাকবে। এখন আমরা যদি এই যে ইউজার লেআউট অ্যাপের মধ্যে ক্লিক করি, মাউস কন্ট্রোল ধরে মাউসের লেফট বাটন চাপ দিলেই তাহলে আমাদের এখানে ইউজারের যে লেআউট সেটাতে চলে যাবে। তো এখানে আমাদের হয়ে গেল এটা। আর এখানে আমাদের কন্ট্রোলারের মধ্যে এখানে বলে দিতে হবে, বলে দিতে হবে যে ভিউয়ার যে আমাদের user dot user dot pages dot আমাদের হচ্ছে ইউজার, ইউজারের জন্য আমাদের ফাইলটার নাম ছিল নাম, এটাকে চেঞ্জ করে দিতে হবে। এখানে আমরা জাস্ট অ্যাডমিন, অ্যাডমিন ড্যাশবোর্ড বাদ দিয়ে ইউজার ড্যাশবোর্ড দিচ্ছি। ইউজার ড্যাশবোর্ডটাকে এখানে কপি করলাম, কপি করে এখানে বসাচ্ছি ইউজার ড্যাশবোর্ড। ড্যাশবোর্ড বসার পর এখানে সেভ দিলে আমাদের মাউস কন্ট্রোল ধরে মাউসের লেফট বাটন ক্লিক করে ওটাতে চলে যাবে। তো এখন আমাদের যে ইউআরএলটা আছে, ইউআরএলটা এখানে ইউজার, ইউজারটাকে এখানে ইউজার অ্যাডমিনের জায়গায় অ্যাডমিনের জায়গায় ইউজার লিখে এন্টার দিলে তো আমাদের এখানে ইউজারের জন্য যে ড্যাশবোর্ড সেটাতে দেখা যাবে। তো এখানে আমরা এই ভালো হয় এই পেজের মধ্যে dashboard, user dashboard, admin dashboard এগুলো লিখি। তো অ্যাডমিনের জন্য অ্যাডমিন ড্যাশবোর্ড, ইউজারের জন্য ইউজার ড্যাশবোর্ড। তো আমরা এখানে ইউজার ড্যাশবোর্ডে চলে গেলাম। যাওয়ার পর প্রথমে যে আমাদের এখানে একটা এইচ ওয়ান ট্যাগ আছে, এইচ ওয়ানের মধ্যে আমাদেরকে ইউজার ইউজারের জন্য যেহেতু ইউজার ড্যাশবোর্ড লিখে দিলাম, আর আমাদের এখানে হচ্ছে অ্যাডমিনের জন্য অ্যাডমিন ড্যাশবোর্ড লিখে দেই।
Admin dashboard, admin dashboard. তাহলে বেটার হয় দুটো আলাদা আলাদা হইলো। তো আমাদের দেখতে পারবো তখন আমাদের একটু রিলোড দিলে ইউজার ড্যাশবোর্ড, আর এখানে অ্যাডমিন ইউআরএল এ হিট করলে তাহলে অ্যাডমিন ড্যাশবোর্ড, অ্যাডমিন ড্যাশবোর্ড। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে চলে যায়। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।